বাসর ঘরে যখন রসুলুল্লাহ গেলেন, আল্লাহর নবী তাকিয়ে দেখে হযরত সাফিয়ার গালের মধ্যে পাঁচ আঙ্গুলের দাগ। রসুল বললেন, সাফিয়া রে, তোমার গালের মধ্যে এত জোরে কে মেরেছে, পাঁচ আঙ্গুলের দাগ লেগে আছে। সাফিয়া বললে, রাসূলুল্লাহ, আজকে সকালবেলা খাইবার আপনারা বিজয় করেছেন, গতকাল রাতে আমি আমার পূর্বের স্বামী ইহুদি স্বামীর সঙ্গে ঘুমিয়েছিলাম। রাত যখন গভীর হয়ে গেল আমি একটা স্বপ্ন দেখলাম। কি স্বপ্ন দেখেছ? স্বপ্নের কথা বলতেই স্বামী আমার গালে থাপ্পড় লাগিয়েছিল। কি এমন স্বপ্ন দেখলা যে তোমার স্বামী তোমাকে থাপ্পড় দিল? সাফিয়া বলছে রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপ্নের মধ্যে দেখি আকাশের চাঁদ নামতে নামতে আকাশ থেকে চাঁদটা নামতে নামতে আমার ডান কোলের মধ্যে চলে এসেছে। আমি এই স্বপ্ন দেখার পরে ঘুম থেকে জেগে গেলাম। আচমকা আমার ঘুম ভেঙে গেল। স্বামীকে ডেকে বলছে, স্বামী রে, কি স্বপ্ন দেখলাম, আকাশের চাঁদ আমার কোলের মধ্যে চলে এসেছে। স্বামীর শরীরে যেই পরিমাণ শক্তি ছিল সমস্ত শক্তি একত্রিত করে আমার ডান গালে পাঁচ আঙ্গুল দিয়ে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বলল, আহারে, তোর নিয়ে আমার দুঃখ হয়, তুই তো আমার থাকবি না, তুই অচিরেই মোহাম্মদের স্ত্রী হয়ে যাবি। আমার ইহুদি স্বামী, ইহুদি স্বামী সেও বুঝতে পেরেছে এই চাঁদ পৃথিবীর আর কেউ হতে পারে না, এই চাঁদ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহু আকবার। ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, ওরা ওদের সন্তানদেরকে এতটা চিনত না, আপনি যে রাসূল তারা এইভাবে জানতো। বুঝতেছেন কিনা? প্রসূতি আব্দুল্লাহ ইবনে সালাম বলছে, আপনি যে আল্লাহ রাসূল ওরা ভালো করে জানেন, কিন্তু ওরা গাদ্দার, গাদ্দারি করে এদের পুরানো রীতি, ঠিক কিনা বলেন? এরা একদিনে পৃথিবীর একশো বারো জন নবীকে হত্যা করেছে। এই ইহুদি জাত পৃথিবীর এমন কোনো মানুষ নাই, এমন কোনো যুগ নেই যেই যুগে মানুষকে কষ্ট দেয় নাই। আজকের পৃথিবীতে এরা সবচেয়ে বেশি অশান্তির কারণ। ইউক্রেনে হামলা হয়েছে, আমি যুদ্ধ বন্ধ হইতে দোয়া করি নাই। এর আগে ইরাকে হামলা হয়েছে, দোয়া করছি, কথা কোন ঠিক কিনা? আফগানে হামলা হয়েছে, দোয়া করছি। কারণ ইউক্রেনের মূলত যুদ্ধ ইহুদি আর নাস্তিকদের যুদ্ধ, কথা বলেন ঠিক কিনা?